নমস্কার, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমি আপনাদের সাথে অনেক পুরনো দিনের একটি রেসিপি শেয়ার করব। সেটি আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পারছেন। এই রেসিপিটি বিলুপ্ত প্রায়। রেসিপিটি হচ্ছে মুড়ির মোয়া রেসিপি। এটি বাড়িতে অতি সহজেই তৈরি করে নেওয়া যায়। এর জন্য আমি দিয়েছি নলেন গুড়। প্রথমে কড়াই গরম করে নিয়েছি। বাজারে এখন প্রচুর নলেন গুড় পাওয়া যাচ্ছে, আপনারাও বাড়িতে এটি তৈরি করতে পারেন। আদা গ্রেট করে আমি দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেম এখন ফুল রেখেছি। ফুল ফ্লেমে গুড় জাল দিয়ে নিতে হবে। আমি দু তিন মিনিটের মতো গুড় জাল দিয়ে নিয়েছি এবং মাঝে মাঝে এটি টেস্ট করে দেখতে হবে আঠালো হয়েছে কি না। এরকম আঙুলে নিয়ে দেখতে হবে এটা আঠালো হয়েছে কি না। একটা সুতোর মতো যদি তৈরি হয় তাহলে বুঝবেন যে গুড় তৈরি হয়ে গেছে মোয়া তৈরির জন্য। এর মধ্যে আমি এখন মুড়ি দিয়ে দিচ্ছি। এখন গ্যাস অফ করে দিতে হবে। গ্যাস অফ করে মুড়ি গুড়ের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। এর মধ্যে আদা দিয়েছি। আদা দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। আর এটি গরম অবস্থায় মোয়াটি তৈরি করে নিতে হবে। গুড়ের সাথে মুড়ি মেশানো হয়ে গেছে। এখন আমি ময়া মোয়া তৈরি করে নিচ্ছি। এরকম দুটো হাতের মাঝে কিছুটা মুড়ি নিয়ে আস্তে আস্তে চাপ দিয়ে গোল বলের মতো করতে হবে। দেখুন তৈরি হয়ে গেছে মুড়ির মোয়া। ঠিক একইভাবে আমি বাকিগুলো করে নিচ্ছি। এটি সকালে আপনারা চা খাওয়ার আগে খেতে পারেন, বিকেলেও খেতে পারেন। ফাস্ট ফুড থেকে এটি অনেক স্বাস্থ্যসম্মত। হাতে যদি গুড় লেগে আঠা আঠা হয়ে যায় তাহলে একটু সরিষার তেল লাগিয়ে নেবেন, জল লাগানো যাবে না। আর মোয়া তৈরির আগে হাতে যেন জল না থাকে, হাতটা ভালো করে মুছে শুকিয়ে নিতে হবে।
এভাবে অতি সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যায় মুড়ির মোয়া। আপনারা বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এই মুড়ির মোয়া একটি এয়ারটাইট কৌটোর মধ্যে অনেক দিন যাবৎ সংরক্ষণ করে রাখা যায়। এটি এখন রাধা গোবিন্দকে নিবেদন করব। আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো।